আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত class five page number একশো আশি থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? ছবি দিয়ে তথ্য বিচার করি। এতে দিয়েছে সায়ন তার স্কুলের বন্ধুদের এক সপ্তাহের অনুপস্থিতির তালিকা নিচের ছবির মাধ্যমে তৈরি করেছে। দেখি ওই ছবি থেকে সহজে সব তথ্য জানতে পারি কিনা। এখানে বলেছে যে ছবি দিয়ে তথ্য বিচার করি, মানে কিছু কিছু তথ্য দেওয়া আছে কিন্তু সেটা কথায় লিখে নয়, ছবির আকারে তথ্য দেওয়া আছে। এই ছবিটাকে আমাদের বুঝতে হবে। আর তারপর দেখো নিচে কয়েকটা কোয়েশ্চেন দেওয়া আছে, এগুলো আমাদের করতে হবে। প্রথমে আমাদের এটাকে বুঝতে হবে যে ছবিটা কি বলতে চাইছে। কি বলেছে? সায়ন তার স্কুলের বন্ধুদের এক সপ্তাহের অনুপস্থিতির তালিকা দিয়েছে। দেখো প্রথমে বার দিয়েছে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এই বারগুলোতেই তো তোমরা স্কুলে যাও, তাই তো? দেখো অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা এটা বোঝানো হয়েছে এরকম দেখো একটা মুখের মাধ্যমে। এরকম দেখো একটা ছবি সমান সমান হচ্ছে একজন ছাত্রছাত্রী, মানে একটা যদি থাকে তার মানে সেটা বোঝাচ্ছে একজনকে, ঠিক আছে? দেখে নিচ্ছি দেখো সোমবারে কটা ছবি আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মানে হচ্ছে দেখো এক একটার দ্বারা একজনকে বোঝায়, পাঁচটা আছে মানে পাঁচজন, তার মানে সোমবার দিন পাঁচজন ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। দেখো মঙ্গলবারে শূন্য, একটাও নেই, তাহলে মঙ্গলবার দিন কোনো অনুপস্থিত ছাত্রছাত্রী ছিল না, মানে সকলেই কি ছিল বলতো? উপস্থিত ছিল, তাই তো? একজনও কিন্তু অনুপস্থিত ছিল না, তার জন্য দেখো একটাও কিন্তু ছবি নেই। বুধবারে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা, তার মানে ছজন ছাত্রছাত্রী বুধবারে অনুপস্থিত ছিল। বৃহস্পতিবারে তিনটে মুখ আছে, মানে তিনজন ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। শুক্রবারে দেখো পাঁচটা আছে, তার মানে হচ্ছে পাঁচজন ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। শনিবারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে সাতজন ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। দেখো আমরা সপ্তাহে কোন দিন কতজন করে অনুপস্থিত ছিল আমরা পেয়ে গেলাম ছবি দেখে। এরপরে দেখো বলেছে যে কবে সবচেয়ে বেশি সংখ্যায় ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। দুয়ে বলেছে যে কবে সব ছাত্রছাত্রী স্কুলে এসেছিল। কোন দুদিন অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা সমান, বুধবারে কতজন অনুপস্থিত ছিল। দেখো এই প্রশ্নগুলো আমাদের দিয়েছে, কিন্তু আমরা দেখো উপরের ছক ও ছবি দেখে উত্তর দেওয়ার আমরা চেষ্টা করছি। একে দিয়েছে দেখো যে কবে সবচেয়ে বেশি সংখ্যায় ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। দেখো ছবির দিকে তাকাও, আমরা পাচ্ছি যে এখানে পাঁচজন, এখানে ছজন, এখানে তিনজন, পাঁচজন, সাতজন, আর মঙ্গলবারে সকলেই উপস্থিত ছিল, কেউ অনুপস্থিত ছিল না। তার মধ্যে দেখো আমরা দেখেই বুঝতে পারছি যে শনিবারে সাতজন মানে সব থেকে বেশি অনুপস্থিত ছিল। একে তাই উত্তরটা করেছে যে উপরে ছবি থেকে দেখছি শনিবার অন্য বারের তুলনায় সবচেয়ে বেশি সংখ্যক ছবি আছে, তাই তো, যেটা আমরা দেখলাম, তাই শনিবার সবচেয়ে বেশি সংখ্যক ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল।
দেখো দুয়ের দাগে কি বলেছে, কবে সব ছাত্রছাত্রী স্কুলে এসেছিল, মানে সকলেই কবে উপস্থিত ছিল। এখানে দেখো দেখেই বুঝতে পারছি যে মঙ্গলবার দিন দেখো একজনও অনুপস্থিত নেই, তার মানে মঙ্গলবার দিন সকলেই উপস্থিত ছিল। তাই দেখো দুয়ের উত্তরটা কি হয়ে যাবে, উপরের ছবি থেকে দেখছি মঙ্গলবারে কোনো ছবি নেই, তাই মঙ্গলবারে কোনো ছাত্রছাত্রী অনুপস্থিত নেই, অর্থাৎ সকল ছাত্রছাত্রী স্কুলে এসেছিল। তারপরে দেখো তিনের দাগে দিয়েছে কোন দুদিন অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যাটা সমান। দেখো সোমবার দিন দেখো আমরা পাঁচজন পাচ্ছি, আবার দেখো শুক্রবার দিনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচজন পাচ্ছি, তার মানে সোমবার আর শুক্রবার এই দুবারেই কিন্তু সমান সংখ্যক ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। দেখো কি লিখেছে, উপরের ছবি থেকে দেখছি সোমবার ও শুক্রবার ছবির সংখ্যা সমান, তাই ওই দুই দিন সমান সংখ্যক ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। চারে দিয়েছে বুধবারে কতজন অনুপস্থিত ছিল। দেখো খুব সোজা, বুধবার দেখেই বুঝতে পারছি ছজন, ছবিতে ছজন আছে। দেখো কি লিখেছে, ছবি থেকে দেখছি বুধবারে কতগুলো ছবি আছে, ছটি ছবি আছে। যেহেতু এই রকম একটা ছবি সমান সমান হচ্ছে একজন, তার মানে ছয় গুণিত এক সমান সমান হচ্ছে ছজন অনুপস্থিত আছে। কোন বারে বলো তো? বুধবারে। এরপর দেখো আমরা একশো একাশি পেজে আরেকটা ধরনের অঙ্ক দিয়েছে, ঠিক আছে, এরকম আরেকটা অঙ্ক আছে, সেটা দেখে নিচ্ছি। কেকা সোমবার থেকে শুক্রবার পর্যন্ত প্রতিদিন কিছু কিছু মালা গেঁথেছে, সেই মালার সংখ্যা নিচে দেওয়া হলো, ঠিক আছে। সোম থেকে শুক্রবার দেখো বারগুলো দিয়েছে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, ঠিক আছে। এখানে দেখো মালার সংখ্যাটা দিয়ে দিয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো আমরা আগের অঙ্কটাতে কি দেখেছিলাম যে এই রকম একটা ছবি মানেই হচ্ছে একজন ছাত্রছাত্রী, তাই তো? আমাদের কিন্তু এখানে দিয়ে দেবে যে এই রকম একটা ছবি মানে কতজন বা কতগুলি। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে এই রকম একটা ছবি মানে কিন্তু একটি মালা নয়, এখানে দিয়েছে এই রকম একটি ছবি সমান সমান হচ্ছে দুটি মালা, তার মানে দুটো ছবি সমান সমান কতগুলো মালা, আরও দুটো মানে চারটে, তিনটে ছবি মানে হচ্ছে আরও দুটো মালা মানে হচ্ছে ছটা, চারটে মালা মানে হচ্ছে চারটে ছবি মানে হচ্ছে আরও দুটো মানে আটটা মালা, আর পাঁচটা ছবি মানে হচ্ছে আরও দুটো মানে দশটা। তার মানে একটা ছবি সমান সমান হচ্ছে দুটো করে মালা। এখানে দেখে নিচ্ছি পাঁচটা মালা আছে, তার মানে হচ্ছে মোট মালার সংখ্যা, সরি এখানে পাঁচটা ছবি আছে, তার মানে হচ্ছে মোট মালা হচ্ছে যতগুলো ছবি গণিত দুই, কারণ হচ্ছে একটা ছবি সমান সমান দুটি মালা, তার মানে এখানে কতগুলো মালা আছে, দশটা মালা আছে। মঙ্গলবার দিন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা মালা আছে, তাই তো, সরি ছটা ছবি আছে, তার মানে ছয় গণিত দুই সমান সমান হচ্ছে বারোটি মালা। তার মানে কেকা সোমবার দিন দশটা মালা গেঁথেছে, মঙ্গলবার দিন বারোটি মালা গেঁথেছে, বুধবারে দেখো চারটে ছবি আছে, তার মানে চার গণিত দুই পেয়ে যাচ্ছি, কারণ একটি ছবি মানেই হচ্ছে দুটি করে মালা।
আটটি মালা। ঠিক আছে, লিখে নিতেও পারো, তোমরা যদি পারো যে মুখে ক্যালকুলেট করতে পারবে সেটাও করতে পারো। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এটা করে দিচ্ছি, তোমরা কিন্তু এরকম করে লিখেও করতে পারো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বৃহস্পতিবার দিন দেখছি যে দেখো সাতটি ছবি আছে, তার মানে সাত গুণিত দুই সমান সমান হচ্ছে চোদ্দোটি মালা গেঁথেছে। ঠিক আছে, শুক্রবার দেখছি তিনটি ছবি আছে, তার মানে তিন গুণিত দুই সমান সমান হচ্ছে ছয়টি মালা। তার মানে আমরা পেয়ে গেলাম যে সোম থেকে শুক্রবার পর্যন্ত কেকা কতগুলো মালা গেঁথেছে। সোমবার হচ্ছে দশটি, মঙ্গলবার বারোটি, বুধবারে পেলাম আটটি, বৃহস্পতিবারে চোদ্দোটি আর শুক্রবারে পেলাম ছটি। কেকা মঙ্গলবার কতগুলো মালা গেঁথেছে? দেখো এখান থেকে দেখেই বুঝতে পারছি যে কেকা মঙ্গলবার দিন বারোটি মালা গেঁথেছে, কারণ মঙ্গলবারে দেখো ছটা ছবি আছে আর একটা এরকম ছবি মানেই হচ্ছে দুটো মালা, তার মানে ছয় গুণিত দুই সমান সমান বারোটি মালা। দেখো এখানে দিয়ে দিয়েছে মঙ্গলবারে শাড়িতে ছয়টি ছবি আছে, তাই মঙ্গলবারে ছয় গুণিত দুই সমান সমান বারোটি মালা গেঁথেছে। যেহেতু এইরকম একটি ছবি মানেই হচ্ছে দুটি মালা। তারপরে দুয়ের দাগে দিয়েছে কেকা কবে সবচেয়ে বেশি মালা গেঁথেছে আর কতগুলি মালা গেঁথেছে। দেখো সবচেয়ে বেশি আমরা এখানে দেখো যেই সংখ্যাটা বেশি সেই দিনেই হচ্ছে সে সব থেকে বেশি মালা গেঁথেছে, তাই তো? সবচেয়ে বেশি কবে গেঁথেছে দেখো আমরা দেখে নিচ্ছি চোদ্দো সংখ্যাটা সব থেকে বড়, তাই তো? তার মানে বৃহস্পতিবার সে সব থেকে বেশি মালা গেঁথেছে। এখানে জানতে চেয়েছে কবে সবচেয়ে বেশি মালা গেঁথেছে আর কতগুলো, সংখ্যাটা হচ্ছে চোদ্দো। দেখো এখানে কি দিয়েছে, দু নম্বরে দিয়েছে সবচেয়ে বেশি কোন বারে, বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সারিতে আছে। যেহেতু বৃহস্পতিবারের ছবির সংখ্যা অন্য দিনের চেয়ে সবথেকে বেশি, তাই কেকা বৃহস্পতিবারে সবচেয়ে বেশি মালা গেঁথেছে। বৃহস্পতিবারের ছবির সংখ্যা দেখো কতগুলো, সাতটা, তাই তো? যেহেতু এইরকম একটা ছবি সমান সমান হচ্ছে দুটি মালা, তাই সবচেয়ে বেশি সাত গণিত দুই সমান সমান হচ্ছে চোদ্দোটি মালা গেঁথেছে। ঠিক আছে, তিনের দাগে দিয়েছে কেকা কবে সবচেয়ে কম মালা গেঁথেছে। দেখো সবচেয়ে কম হচ্ছে শুক্রবার, শুক্রবার দিন সে ছটি মালা গেঁথেছে। দেখো ছয় সংখ্যাটা এখানে যতগুলো সংখ্যা আছে তার মধ্যে সবথেকে ছোট বা কম বলতে পারো, তার মানে কোন বারে সে সবথেকে কম মালা গেঁথেছে, শুক্রবারে। এখানে লিখে ফেলবে শুক্রবারে শাড়িতে সবচেয়ে কম সংখ্যক ছবি আছে, তাই শুক্রবারে সবচেয়ে কম মালা গেঁথেছে। এখানে দেখো শুক্রবারে কতগুলো মালা গেঁথেছে সেটা তোমাদের জানতে চাওয়া হয়নি, শুধুমাত্র বারটা জানতে চেয়েছে যে কোন বারে সবচেয়ে কম সংখ্যক মালা গেঁথেছে। ঠিক আছে, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এখানে দেখো কি দিয়েছে, এইভাবে তথ্যগুলো ছবির মাধ্যমে প্রকাশ করে ছবি দেখে সহজে বিভিন্ন তথ্য জানা যায়। ছবির মাধ্যমে এইভাবে বিভিন্ন তথ্য প্রকাশ করা হলো চিত্রলেখ বা হচ্ছে pictograph. দেখো পরীক্ষায় দিতেই পারে যে pictograph কাকে বলে, কি বলবে যে বিভিন্ন তথ্য ছবির মাধ্যমে প্রকাশ করে আমরা অনেক তথ্য জানতে পারি। এই ছবির মাধ্যমে তথ্য প্রকাশকেই বলা হচ্ছে চিত্রলেখ বা pictograph. ঠিক আছে, দিয়েছে যে চিত্রলেখ ম্যাগাজিন ও পত্রিকায় পাঠকদের আকৃষ্ট করার জন্য ব্যবহার করা হয়। দেখো আমরা যদি গতের যদি লিখতে থাকি একই লেখা, তবে দেখবে অনেকের হয়তো সেটা ভালো নাও লাগতে পারে, কিন্তু ছবির আকারে বাচ্চাদের যদি পড়ানো হয় সেটা দেখবে সবার ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে। তাই আকৃষ্ট করার জন্য এই চিত্রলেখ ম্যাগাজিন বা পত্রিকায় ব্যবহার করা হয়। এখন এমন আরও কিছু চিত্রলেখ তৈরি করি ও তথ্য ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখো একশো একাশি পেজটা হয়ে গেল, এরপরে আমরা একশো বিরাশি পেজে চলে এলাম। সিতে দিয়েছে হুগলির রাজবলহাটে এক তাঁতির তাঁতের তৈরি ছ মাসের শাড়ির সংখ্যা চিত্রলেখ নিচে দেওয়া হলো। দেখো আস্তে আস্তে করে কিন্তু বাড়ছে। আমরা এর আগের দুটো অঙ্কতে কি দেখলাম যে একটা সপ্তাহের অনুপস্থিতি আর গাথা মালার সংখ্যার সাহায্যে আমরা চিত্রলেখ তৈরি করেছিলাম আর তার ভিত্তিতে কিছু প্রশ্নের আমরা উত্তর করেছিলাম। এখানে দিয়েছে যে একজন তাঁতির ছ মাসে সে কতগুলো শাড়ি তৈরি করেছে সেগুলো দেখো সংখ্যাটা দিয়েছে। দেখো তাঁতের তৈরি শাড়ির সংখ্যা এটা এই দিকে প্রকাশ করা হয়েছে। আর দেখো মাস, ছ মাস মানে January, February, March, April, May, June, মাসের নামটা তাই দিয়েছে। দেখো জানুয়ারি মাসে এরকম দেখো তিনটে ছবি আছে। আর দেখো একটা ছবি মানে আমরা কি দেখতে পাচ্ছি বলো তো, ছটা শাড়ি। এইরকম একটা ছবি মানে হচ্ছে ছটা শাড়ি, আরও একটা ছবি মানে হচ্ছে আরও ছটা শাড়ি, আরও একটা ছবি মানে হচ্ছে আরও ছটা শাড়ি। তার মানে ছয় যোগ ছয় যোগ ছয় হচ্ছে কত, আঠেরো। দেখো সহজে হিসাব করার জন্য আমরা কি করতে পারি, একটা ছবি সমান সমান হচ্ছে ছটা শাড়ি, তার মানে হচ্ছে মানে তিনটে ছবি সমান সমান হচ্ছে ছয় গণিত তিন সমান সমান হচ্ছে আঠেরো, আঠেরোটি শাড়ি। এখানে দেখো চারটি ছবি আছে, তার মানে হচ্ছে ছয় গুণিত চার, তার মানে হচ্ছে চার ছয় চব্বিশ, তার মানে চব্বিশটি শাড়ি। তার মানে সে জানুয়ারি মাসে আঠেরোটি তাঁতের শাড়ি সে তৈরি করেছে, আর ফেব্রুয়ারি মাসে সে চব্বিশটি তৈরি করেছে। মার্চ মাসে দেখো কত, দুটো হচ্ছে ফুল ছবি আর একটা হচ্ছে অর্ধেক ছবি, তাই তো? তার মানে দেখো এটা কতগুলো বোঝাচ্ছে বলো তো, এটা হচ্ছে ছটা, আরও ছটা তার অর্ধেক, তার মানে হচ্ছে ছয় যোগ ছয় তার অর্ধেক মানে হচ্ছে তিন, মানে বারো আর তিনে হচ্ছে পনেরো, পনেরোটি শাড়ি। এখানে দেখো আমি গুণ করতে পারছি না, গুণ কি করে করবো বলো তো, এটা অর্ধেকটা ছবি দেওয়া আছে, তাই তো আমি তো হার হাফ গুণ করতে পারবো না এখানে। তাই দেখো এখানে একটি ছবি মানে ছটা, আরও একটি ছবি মানে হচ্ছে ছটা, এখানে অর্ধেক মানে হচ্ছে তিন, তাই দেখো যোগ করে দিয়েছি ছয় যোগ ছয় যোগ তিন, ছয় ছয় বারো আর যোগ তিনে হয়ে যাচ্ছে পনেরো।
এরপরে দেখো এপ্রিল মাসেও তিনটে ছবি আছে, তার মানে ছয় গুণিত তিন সমান সমান হচ্ছে আঠেরোটি শাড়ি। আবার তিনটে ছয়ের যোগফলও করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে দেখো ছয় যোগ ছয় যোগ ছয় যোগ হচ্ছে তিন, যেহেতু একটা অর্ধেক ছবি আছে, তার মানে ছয় যোগ ছয় যোগ ছয় যোগ তিন, আঠেরো উনিশ কুড়ি একুশ, তার মানে সে মে মাসে একুশটি শাড়ি সে বুনেছে। জুন মাসে দেখো দুটো আছে, মানে ছয় গুণিত দুই সমান সমান হচ্ছে বারোটি শাড়ি। ঠিক আছে, তার মানে ছ মাসে কতগুলো শাড়ি সে বুনেছে দেখো দিয়ে দিয়ে দিয়েছে। জানুয়ারি মাসে আঠেরোটি, ফেব্রুয়ারিতে চব্বিশটি, মার্চে পনেরোটি, এপ্রিলে আঠেরো, মেতে হচ্ছে একুশ, জুনে হচ্ছে বারোটি শাড়ি। কোন মাসে সবচেয়ে বেশি সংখ্যক তাঁতের শাড়ি তৈরি করেছিলেন? দেখো সংখ্যাটা কোনটা বেশি বলো তো? চব্বিশ সংখ্যাটা সবচেয়ে বেশি। দেখো চব্বিশটা কোন মাসে আছে? ফেব্রুয়ারি মাসে। তার মানে কোন মাসে সবচেয়ে বেশি সংখ্যক তাঁতের শাড়ি তৈরি করেছিলেন? উত্তরটা হবে ফেব্রুয়ারি মাসে। চিত্রলেখ থেকে দেখছি ড্যাশ মাসের ছবির সংখ্যা অন্য মাসের তুলনায় সবচেয়ে বেশি, এটা হবে ফেব্রুয়ারি মাসে। তাই ড্যাশ মাসের সবচেয়ে বেশি সংখ্যক তাঁতের শাড়ি তৈরি হয়েছিল। উত্তরটা কী হবে? ফেব্রুয়ারি। ঠিক আছে, চিত্রলেখ থেকে দেখছি না, সরি দুয়ের দাগে দেখো প্রশ্নটা কি দিয়েছে, কোন মাসে সবচেয়ে কম সংখ্যক তাঁতের শাড়ি তৈরি করেছিলেন? দেখো এটা তো পেয়ে গেলাম হচ্ছে সবচেয়ে বেশি, সবচেয়ে কম হচ্ছে দেখো বারো, বারো হচ্ছে দেখো কোথায় আছে? জুন মাসে। তার মানে চিত্রলেখ থেকে দেখছি জুন মাসে ছবির সংখ্যা অন্য মাসের তুলনায় কম, তাই জুন মাসে সবচেয়ে কম সংখ্যক তাঁতের শাড়ি তৈরি করেছিলেন। তিনে দিয়েছে দেখো মার্চ মাসে কতগুলো তাঁতের শাড়ি তৈরি করেছিলেন। দেখো মার্চ মাসে কতগুলো আছে? পনেরোটি। মার্চ মাসে দুটি সম্পূর্ণ ছবি আছে, তার মানে ছয় গুণিত দুই সমান সমান বারোটি তাঁতের শাড়ি এবং একটি অসম্পূর্ণ ছবির জন্য প্রায় তিন ধরে নিলাম, তাই তো অসম্পূর্ণ বা অর্ধেকও বলতে পারো, ছবিটা অর্ধেক দিয়েছে, তার জন্য দেখো অর্ধেক সংখ্যক ধরেছে, ছয়ের হাফ মানে তিন ধরেছে। তাই মার্চ মাসে বারো যোগ তিন সমান সমান হচ্ছে পনেরোটি তাঁতের শাড়ি তৈরি করেছিলেন, যেটা দেখো তোমাদের দেখিয়েও দিলাম আমি। তারপরে দেখো চারে দিয়েছে মে মাসে কতগুলো তাঁতের শাড়ি তৈরি করেছিলেন। মেতে দেখো ছয় যোগ ছয় যোগ ছয়, কারণ তিনটে হচ্ছে গোটা আছে, গোটা ছবি, আর একটা হচ্ছে অর্ধেক। কি দিয়েছে? মে মাসে তিনটি সম্পূর্ণ ছবির জন্য তিন গুণিত ছয় সমান সমান হচ্ছে আঠেরোটি তাঁতের শাড়ি এবং একটি অসম্পূর্ণ তাঁতের শাড়ির জন্য প্রায় তিন ধরে নিলাম। তাই মে মাসে মোট শাড়ি করেছিলেন প্রায় হচ্ছে আঠেরো যোগ তিন সমান সমান দেখো কত, একুশটি। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।